আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, বি গ্রেডের জমজম, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল। আর এখানে কিন্তু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস রয়েছে। এখানেও দেখেন অনেক ড্রেস রয়েছে। ইনশাল্লাহ কালকে যারা আসতেছেন চলে আসেন, ফাইনালি একটা একটু করে ডিজাইন দেখাবো। আর এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, এ গ্রেডেরটা আটশো টাকার মধ্যে, আর বি গ্রেডের যেটা ওইটা কিন্তু হচ্ছে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে। মাশাল্লাহ, ড্রেসের কালারটা দেখেন, পুরাই এক হচ্ছে আগুন একটা কালার। ব্ল্যাক লাভারদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে হবে। তারপর হচ্ছে ব্যাক সাইডটা হবে। এই কালারগুলি, এই ড্রেসগুলি যারা এখনো পান নাই, আমি বলবো হচ্ছে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস, কি যে ভালো লাগে। সবসময় রাব ইউজ করবেন, ভালো লাগবে। সবাই বলেন যে ভাইয়া কমের মধ্যে কি আছে, আমরা কিন্তু এটা কমের মধ্যে নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে এই অফারটা নিয়ে চলে আসলাম। চারটা কালার হবে, দারুণ চারটা কালার। এই দেখেন লাল মেরুনের মধ্যে যেটা হচ্ছে সবচেয়ে সুন্দর লাগে আরো বেশি। কাপড় কোয়ালিটি একেবারে ফ্রি সাইজ। আর এটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য কি দিয়েছি, দোপাট্টাটা দিয়েছি, সুপার দুপার হিট একটা দোপাট্টা। প্রাইস কত টাকা? প্রাইস হচ্ছে মাত্র পাঁচশত পঞ্চাশ। তারপরে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার দেখবেন রমণীদের রং পছন্দের কালার। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য। এর জন্য বিলাল এন্টারপ্রাইজ সবচেয়ে কি ফেভারিট, যেটা হচ্ছে ভালো কোয়ালিটি ভালো ডিজাইন, এই ধরনের ড্রেসগুলি দিয়ে যাব সবার আগে। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে থাকছে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হচ্ছে পার্পেল কালার, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যে। মাশাআল্লাহ, কত টাকা? পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে। প্যান্টের কাপড়টা সুন্দর। বাসায় রেগুলার যারা পড়তে চাচ্ছেন যে বাসায় পরবেন, তারা কিন্তু এই ড্রেসগুলি নিয়ে পরতে পারেন। এই হচ্ছে সুপার দুপার হিট, এটা কালারটা সুন্দর। তো আশা করি যারা ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।